কাপ্তাই হ্রদে প্রথম দিনে পঁয়ষট্টি মেট্রিক টন মাছ আহরণ এবং বাঁশখালীতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে বিদ্যুৎ কেন্দ্রের দুই নিরাপত্তা কর্মী নিহত। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কাপ্তাই হ্রদে মাছ শিকার শুরুর প্রথম দিনেই পঁয়ষট্টি মেট্রিক টন মাছ আহরণ করা হয়েছে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি জানিয়েছে, এবছর প্রথম দিনে আহরণ করা মাছের বিপরীতে তেরো লাখ টাকার অধিক রাজস্ব আদায় হয়েছে। রোববার মধ্যরাত থেকে হ্রদে চার মাস সাত দিন পর আবারও মাছ শিকার শুরু করেন জেলেরা। পরে গতকাল ভোর থেকে জেলা শহরের প্রধান বিপণন কেন্দ্রসহ কাপ্তাই, মারিশ্যা ও খাগড়াছড়ির মহালছড়ির উপকেন্দ্রে মাছ নিয়ে আসতে শুরু করেন মৎস্যজীবীরা। এরপর সেই মাছ পন্টুনে শুল্কহার আদায় শেষে বরফ দিয়ে প্রক্রিয়াজাত করে বিভিন্ন পরিবহনে তুলে দেওয়া হয়। গত বছরের প্রথম দিনে কাপ্তাই হ্রদে একশো সাতাশ মেট্রিক টন মাছ আহরিত হয়েছিল। চট্টগ্রামের বাঁশখালীতে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র এসএস পাওয়ার প্ল্যান্টে ছুরিকাঘাতে দুই নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন। আজ উপজেলার গন্ডামারায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার ও বিদ্যুৎ কেন্দ্রের সহকারী সিকিউরিটি ইনচার্জ সরওয়ার আলম এবং নিরাপত্তা কর্মী রাশেদ জওয়ারদার। বিষয়টি নিশ্চিত করে বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তোফায়েল আহমদ জানান, ভোররাতে দুই যুবক পাওয়ার প্ল্যান্টে চুরি করতে আসে। এ সময় নিরাপত্তা কর্মীরা তাদের ধরার চেষ্টা করলে তারা ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরে গুরুতর আহতাবস্থায় দুই নিরাপত্তা কর্মীকে বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে উল্লেখ করে এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বান্দরবান জেলা কারাগার থেকে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর আরও ত্রিশ জন সদস্যকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে স্থানান্তর করা হয়েছে। গতকাল পুলিশের কঠোর নিরাপত্তায় প্রিজন ভ্যানে করে তাদের চট্টগ্রাম কারাগারে নিয়ে আসা হয়। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের ডেপুটি জেলার সুমাইয়া খাতুন জানান, বান্দরবান থেকে স্থানান্তর করা ত্রিশ আসামিকে কারা সেলে রাখা হয়েছে। এ পর্যন্ত চার দফায় মোট একশো নয় জন কেএনএফ সদস্যকে বান্দরবান কারাগার থেকে চট্টগ্রাম কারাগারে স্থানান্তর করা হলো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করেছে চট্টগ্রাম মহানগর যুবদল। এ উপলক্ষে গতকাল দুপুরে রাঙ্গুনিয়ায় প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত শেষে বিপ্লব উদ্যানে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে বিকেলে কাজীর দেউরি জিয়া জাদুঘরে খতমে কোরআন ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আয়োজনে মহানগর যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় একটি সমৃদ্ধির বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রামের রাউজানে বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। গতকাল রাউজানের বিভিন্ন স্থানে দলীয় কার্যালয়ের সামনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর উদ্বোধন করেন দলের নেতাকর্মীরা। এ সময় দলের প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন, ছাত্র জনতার আন্দোলনের শহীদ ও বন্যায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা এবং বন্যা কবলিত মানুষের দুর্ভোগ লাঘবে দোয়া ও মোনাজাত করা হয়। এদিকে রাউজানের পূর্ব গুজরা ইউনিয়নে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা যুবদল নেতা জানে আলম শিকদার। ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইকবালের সভাপতিত্বে ও যুবদল নেতা মোহাম্মদ মোর্শেদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যুবদল নেতা মোহাম্মদ বেলাল, মোসলিশ, রাশেদ সহ অন্যান্যরা। কক্সবাজারের ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ থেকে সরে না দাঁড়ানোয় তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন খুরশিদুল জান্নাত। গতকাল বিকেলে কক্সবাজার প্রেসক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন। বলেন, একটি গোষ্ঠী প্রধান শিক্ষকের পদত্যাগ দাবি করে ফায়দা লোটার চেষ্টা করছে। পদত্যাগ না করলে বিভিন্নভাবে হত্যার হুমকি দেয়া হচ্ছে বলে অভিযোগ করেন প্রধান শিক্ষক খুরশিদুল জান্নাত। সংবাদ সম্মেলনে বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়া আদর্শ মহিলা কলেজের পদার্থ বিজ্ঞান বিষয়ের সহকারী অধ্যাপক আব্দুস সবুরের ওপর হামলায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার সাতকানিয়া আদর্শ মহিলা কলেজ মাঠে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় সাতকানিয়া আদর্শ মহিলা কলেজের অধ্যাপক ফরিদ আহমদ বলেন, কিছু চিহ্নিত সন্ত্রাসী এই হামলা চালিয়েছে। এ সময় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। মানববন্ধনে কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। আর্ত মানবতার সেবায় নিয়োজিত যুব রেড ক্রিসেন্ট অ্যালামনাই চট্টগ্রামের উদ্যোগে ফেনী জেলার ধর্মপুর ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্তদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ঔষধ বিতরণ ক্যাম্প পরিচালনা করা হয়। গতকাল থেকে চলা এই ক্যাম্পে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা হৃদরোগ, চর্মরোগ, গাইনি, শিশু ও চক্ষু বিষয়ে সেবা দেয়া হয়।
বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ ক্যাম্প অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব রেড ক্রিসেন্ট অ্যালামনাই চট্টগ্রামের সভাপতি গোলাম বাকি মাসুদ, সাধারণ সম্পাদক সাইফুল কাদের সহ অন্যান্যরা। চট্টগ্রামের ঐতিহ্যবাহী কাজীবাড়ি শাহী জামে মসজিদের সম্পত্তি রক্ষার দাবিতে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। গতকাল কাজীর দেউরি এলাকায় অনুষ্ঠিত মানববন্ধনে মসজিদের সাবেক সভাপতি মতোয়াল্লী কাজী শাহাদাত হোসাইনের সভাপতিত্বে বর্তমান সভাপতি মতোয়াল্লী মীর কাজী আবুল হোসাইন রুমি, বাবুর্চি সমিতির সভাপতি মোহাম্মদ আহমদুল্লাহ, সৈয়দ আজহারুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় মসজিদের সম্পত্তি রক্ষায় এলাকাবাসী সহ স্থানীয় প্রশাসন এবং ধর্ম উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার সহযোগিতা কামনা করা হয়। চট্টগ্রামে মানবাধিকার সংগঠন সম্মিলিত মানবাধিকার বিশ্ব এর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে combined human rights world Khagrachari জেলা শাখার আয়োজনে জেলা সদরের পশ্চিম নারায়ণখাইয়া অফিস কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। Combined human rights world Khagrachari জেলা শাখার সভাপতি অং চিংনু মার্মার সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ মহিউদ্দিন কবির। এ সময় সংগঠনের সহ সভাপতি সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। মোবাইল ফোনের যাবতীয় রিপেয়ারিংয়ের শতভাগ প্রতিশ্রুতি দিয়ে চট্টগ্রাম নগরীর শাহ আমানত সিটি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় যাত্রা শুরু করল স্বনামধন্য মোবাইল সার্ভিস সেন্টার সেল কেয়ারের তৃতীয় শাখা। গতকাল বিকেলে সেল কেয়ারের পরিচালক মোহাম্মদ মহসিন উদ্দিন খান ও মুনতাসির মুন্নার পরিচালনায় এই শাখার উদ্বোধন করেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আনোয়ারুল হক হাশিমি। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন শাহ আমানত সিটি সুপারমার্কেট সভাপতি মোহাম্মদ আজিম উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনসুর, রিয়াজউদ্দিন বাজার বণিক সমিতি সভাপতি সারোয়ার আলম সহ অনেকেই। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কাপ্তাই হ্রদে প্রথম দিনে পঁয়ষট্টি মেট্রিক টন মাছ আহরণ এবং বাঁশখালীতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে বিদ্যুৎ কেন্দ্রের দুই নিরাপত্তা কর্মী নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।